আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 1.4-এর যে 4-এর খ নং যে অঙ্কটি রয়েছে সেটা আমরা সমাধান করবো। তো দেখো, খতে যে ভগ্নাংশগুলো রয়েছে সেগুলো হচ্ছে 25 ভাগের 17, 40 ভাগের 23, 65 ভাগের 51 এবং 130 ভাগের 67। এবার আমরা যে হরগুলো রয়েছে সেগুলো আমরা কি করব, লসাগু করব। 25, 40, 65, 130 এর লসাগু। তো লসাগুটা আমরা কি করব, রাফ পেজে করব, আলাদা একটা পেজে করতে পারি বা অঙ্কের এক পাশে করতে পারি পেজের। দেখো, তো এখানে আমরা যদি 2 দিয়ে ভাগ করি কত হবে 20, আর 130কে 2 দিয়ে ভাগ করলে কত হয়, 130কে 2 দিয়ে ভাগ করলে হয় 65, 65। এবার আর 2 দিয়ে ভাগ করবো না, কারণ জোড় সংখ্যা একটাই, একটা জোড় সংখ্যা থাকলে 2 দ্বারা ভাগ করার প্রয়োজন হয় না। এবার আমরা করবো 5 দিয়ে, প্রত্যেকটাকে 5 দিয়ে ভাগ করা যায়। 5 5 25, 4 5 20, আর এটা 5 13 65, 5 13 65। এবার দুইটা সংখ্যাকে 13 দ্বারা ভাগ করা যায়, এটাকে যায় না, 13কে 13, 13কে 13। এবার আমরা এই যে সংখ্যাগুলো পেয়েছি এগুলো কি করব, গুণ করব। 2 5 13, 5 4। তো দেখি আমরা গুণ করে কত হয়, 2 5 13, 5 গুণ 4, তাহলে 2026। অর্থাৎ এদের যে লসাগু এগুলো হয় কত, 2600, সরি 2600। এবার আমরা এই 2600কে একটা একটা করে সংখ্যা দিয়ে আমরা হরগুলো দিয়ে ভাগ করব। তো দেখো আগের মতোই নিয়ম, 2600 ভাগ কত, 25। তো 25 দিয়ে যদি আমরা 2600কে ভাগ করি তাহলে তারা 104, 104। এই 104 প্রথম যে ভগ্নাংশটি রয়েছে অর্থাৎ 25 ভাগের 17, এই লব 17-র সাথে 104 গুণ, আবার হচ্ছে 25, হর 25-এর সাথে 104 গুণ। তো 17-র সাথে যদি 104 গুণ করি কত হয়, 1768, আর নিচে হবে 2600, এটা ফিক্সড। তো 2600 হচ্ছে আমরা যদি এবার 40 দিয়ে ভাগ করি, তো 2600 ভাগ 40, তো 40 দিয়ে ভাগ করলে কত হয় 65। তো আমরা হচ্ছে 23, 40 ভাগের 23, তো 23-এর সাথেও আমরা 65 গুণ করব, আবার 40-এর সাথেও 65 গুণ করব। তো 23-এর সাথে যদি আমরা 65 গুণ করি দেখো কত হয়, 1495, 1495, কিন্তু নিচে 2600 হবে। আবার 2600 আমরা ভাগ করবো 65 দিয়ে, তো দেখো 2600 ভাগ 65, 40, এখন দেখো তৃতীয় যে ভগ্নাংশটি রয়েছে তার লবকেও আমরা 40 দিয়ে গুণ করব, আবার হর যে 64 তাকেও 40 দ্বারা গুণ করব। এখন দেখো 51 ইন্টু 40, 64 ইন্টু 40। আবার আমরা কি করব, এই যে হর 130, এই হর দিয়ে আমরা ভাগ করব। 2600 ভাগ 130, 20 হয়। এবার শেষের যে ভগ্নাংশটি রয়েছে লবের সাথে আমরা 20 গুণ করব এবং হরের সাথে আমরা 20 গুণ করব। তো উপরেরটা গুণ করলে কত হয়, 20 ইন্টু 67, তার মানে 1340, 1340, আর এখানে হয় 2600। তো এই হলো আমাদের সাধারণ ভগ্নাংশ প্রকাশ। তো সাধারণ ভগ্নাংশ থেকে আমরা এবার মানের যে অধক্রম, অর্থাৎ বড় থেকে যে ছোট, সেভাবে আমরা সাজাবো। তো এবার দেখো লবের মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে কত, 2040, তার মানে এটাই হচ্ছে সবচেয়ে বড়। তারপরে বড় হচ্ছে কোনটা, 1768, 1768 বাই তারপরে হচ্ছে 1495, 1495, নিচে কত 2600, তারপরে সবচেয়ে কম মান হচ্ছে 1340। এই হচ্ছে মানের অধঃক্রম অনুসারে সাজানো, অর্থাৎ ভগ্নাংশগুলোকে আমরা ছোট থেকে বড় আকারে সাজাবো।